রাতের siliguri শহরে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি, শিলিগুড়ির পিএনটি মোড়ে পুলিশের জালে দুষ্কৃতী। কথা বলবো পার্থর সঙ্গে। পার্থ, কি কারণে এভাবে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল এই যুবক এবং কিভাবেই বা ধরা পড়লো?
দেখো, সন্দেহভাজনভাবে কিন্তু ঘুরছিল একেবারে থানা থেকে কিছুটা দূরেই পিএনটি মোড়, সেই পিএনটি মোড় সংলগ্ন এলাকায় যখন রাতের পুলিশের যে সাদা পোশাকের পুলিশ যখন টহলদারি চালাচ্ছিল তখনই এই যুবকের চলাফেরা দেখে সন্দেহ হয় সাদা পোশাকের পুলিশের এবং তারা গাড়ি থামিয়ে এবং এই যুবকটিকে যখন আটক করে এবং জেরা করতেই কিন্তু সামনে আসে এই ঘটনা এবং তার কাছ থেকে 2 রাউন্ড তাজা কার্তুজ এবং একটু আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। কোত্থেকে এলো এই আগ্নেয়াস্ত্র বা সেই আগ্নেয়াস্ত্রতে তার কি মতলব ছিল বা কি উদ্দেশ্যে সে ওই এলাকায় জড়ো হয়েছিল সেই সব বিষয়ে কিন্তু এখন তাকে জেরা চালাচ্ছে এবং আজ তাকে siliguri মহকুমা আদালতে তোলা হবে। আবার পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিয়ে তাকে জেরা চালাবে, কেননা এই ধৃতের দুষ্কৃতীর বাড়ি কিন্তু শিলিগুড়িতেই এবং এর আগেও তার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ ছিল কিনা বা কোত্থেকে এই অস্ত্র তার।
হ্যাঁ, এই সমস্ত বিষয় খতিয়ে দেখবে পুলিশ। অনেক ধন্যবাদ পার্থ। বন্ধুর হাতে বন্ধু খুন, বন্ধুদের গন্ডগোল থামাতে গিয়ে খুন ফুটবলার। হাওড়ার লিলুয়ার পটুয়া পাড়ার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। কেন এরকম একটা ঘটনা ঘটলো? দেবাশিস রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। দেবাশিস, অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা, কি হয়েছিল?
দেখো, পটুয়াপাড়া অঞ্চলে সেখানে একটি ক্লাবে গণেশ পুজোর খাওয়া দাওয়া চলছিল। সেখানে প্রত্যেকে অনেকেই ছিল, গোটা এলাকার লোকজন ছিল। সেখানে হঠাৎ করে এই অমিত রায়চৌধুরীর সঙ্গে তারই এক পরিচিত, তার সঙ্গে বাদ বিতণ্ডা শুরু হয়। ঝগড়াঝাটি শুরু হতেই সেখানে গিয়ে ঝগড়া থামাতে যায় সৌভিক দত্ত ওরফে সানু, একজন উদীয়মান ফুটবলার। সে যখন ঝামেলা থামাতে যায়, হঠাৎ করে অমিত তাকে, অর্থাৎ তার সঙ্গে যার সঙ্গে ঝামেলা তাকে ছেড়ে হঠাৎ করেই পকেট থেকে ছুরি বার করে সোনুর গলায় এবং বুকে সেখানে কোপ বসায় এবং ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে। এরপর যখন খুনের পর যে অমিত পালাতে যায়, সেই সময় স্থানীয় বাসিন্দারা তাকে ধরে ফেলে এবং পরবর্তীকালে লিলুয়া থানার পুলিশের হাতে তুলে দেয়। তবে খুনের কারণ কি তা নিয়ে কিন্তু এখনো রহস্য রয়েছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব মোতায়েন করা হয়েছে এবং গতকালের ঘটনার পর থেকে কিন্তু এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। মিমি।
ধন্যবাদ।